সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিলাতি ধনিয়া পাতা। এটি বন ধনিয়া পাতা বা চাটনি পাতা নামেও পরিচিত। এর অনেক উপকারী ভূমিকা আছে। এর পাতার অনেক ঘ্রাণ আছে, ঘ্রাণটি অত্যধিক সুঘ্রাণ। কার কার এর ঘ্রাণ ভালো লাগে কমেন্টস করে জানাবেন। এ পাতার অনেক উপকারী ভূমিকা আছে। এ পাতাটিকে ভর্তা করে খেলে মুখের রুচি বৃদ্ধি পায় এবং এর আরও কিছু কার্যকরী গুণাবলী আছে। বিশেষ করে মা বোনদের পিরিয়ড চলাকালীন যদি অতিরিক্ত রক্তক্ষরণ হয়, এই অতিরিক্ত রক্তক্ষরণ বন্ধে এটি বেশ কার্যকরী ভূমিকা পালন করে। হাফ লিটার পানির সঙ্গে ছয় গ্রাম পাতা গরম পানিতে ফুটিয়ে নিয়ে সেই পানির সঙ্গে এক টেবিল চামচ চিনি মিশ্রিত করে খেলে অতিরিক্ত রক্তক্ষরণ বন্ধ হয়ে যায়।